পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় সে না তো ফিরে। কথা ঠিক না? এগুলো কি মনে হইলে মনে হয় না যে কোথায় আসি, কেন আসছি, কেনই বাবার যাব, কি হবে, এগুলো কি মনে পড়ে না? কথা পড়ে না? আমি দুটো কথা দিয়ে, একটি কথা দিয়ে দুটো গজল, একটা হামদ একটা নাত লিখেছি, একটা রাসূলের শানে আর একটা আল্লাহর শানে। আমি একটু গাই, আপনার পারলে আমার সাথে গাইবেন। হুম। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। যত দেখি আমি তত ভালো লাগে, শীতল হয়ে যায় মন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। চারিদিকে আধার ঘেরা, আলো গেল চলে, এই পৃথিবী করলো পাগল, সবই গেলা ভুলে। ঠিক কিনা বলেন না? হ্যাঁ, কথা ঠিক না? দুঃখ যখন আসবে এই পৃথিবী হাসবে। দেখবেন আপনি আমি দুঃখ পাইলে গ্রামের মানুষ কি মজা পায়, কিন্তু আপনার সুখ এক সেকেন্ড সইবে না। আছে না? আমি অনেক দুঃখকে মেইন করে একটা কথা তুলে ধরেছি। দুঃখ যখন আসবে এই পৃথিবী হাসবে, ভুলিবে না প্রভু তোমায়, হবে রে আপন। এই তো যে সুন্দর এই পৃথিবী, স্রষ্টা করেছে সৃজন। একটু শোনাইলাম, আরেকটা একটু গাই, এটা সর্বশেষ, আর গাইব না। আরেকটা, এই গজলটা গেয়েছি বাংলাদেশে সর্বপ্রথম, হৃদয়ে ছুঁয়েছে লন্ডনে আমার এক মায়ের। উনি গজল শুনে আমাকে ফোন দিয়েছিলেন। এখন তিনি আমাকে বলেছে, বাবা তুমি দুনিয়াতে আখেরাতে তুমি আমার সন্তান। মারহাবা বলবেন না? আলো ছড়িয়েছে কোথায়? আলো শুরু হয়েছে কোথায়? বুঝলেন? আমি একটু গাই গজলটা, একটু খেয়াল করেন আপনারা। খাঁচা ছেড়ে যায় রে পাখি, চলে ও চিনদেশে, কুল কিনারা পাই না খুঁজে, ঘুরে পাগল বেশে রে, ঘুরে পাগল বেশে, খাঁচা ছেড়ে যায় রে পাখি চলে ও চিনদেশে, কুল কিনারা পাই না খুঁজে, ঘুরে পাগল বেশে রে, ঘুরে পাগল বেশে। কি লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দি আছো আপন মনের ঘরে। কি লাভ হবে এখন তোমার ভাবনা চিন্তা করে, এখন তুমি বন্দি আছো আপন মনের ঘরে। চাইলেও তুমি পারবে না যেতে শান্তি সুখের নীড়ে, খাঁচা ছেড়ে যায় রে পাখি চলে ও চিনদেশে, কুল কিনারা পায় না খুঁজে, গুড়ে পাগল বেশে রে, গুড়ে পাগল বেশে। মারহাবা কন্যা। নবীজি কেমন করে বলো তোমায় দেখি, আছো তুমি ওই মদিনায়, আছো তুমি ওই মদিনায়, সঙ্গে নিয়ে দুই প্রেমিক সাথী, কেমন করে বলো তোমায় দেখি। বলেন ওগো নবীজি কেমন করে বলো তোমায় দেখি, দেখার আশা আমার মনে পুষে রেখেছি যতন করে। বলেন দেখার আশা পুষে রেখেছি আপন করে, পাই যদি গো নবী তোমার দিদার, শীতল হবে মোর দুটি আখি। কেমন করে বলো তোমায় দেখি, বলেন ওগো নবীজি।
এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। ঠিক না বে ঠিক? আশিকের মনে রুহের খোরাক না এটা? এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। পাগল পারা মনটাই আমার খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো তোমায় আমি ভালোবাসি। এটা কিন্তু গজলের মূল কথা না, আপনাদের এই অবস্থার উপরে ভিত্তি করে কিন্তু কথাগুলো বলে ফেললাম। মারহাবা বলেন, আরে জোরে। প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয়ে জোড়ে ছিল গোরাসুল তোমার প্রেমের আলো। নবীর প্রেমের ইতিহাসে, নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। মারহাবা বলেন। এখন কি আমরা নিজেদের উপর নিজে জুলুম করছি নাকি এহসান করছি? এহসান অনকার মানছি এই মুহূর্তটা এহসান করতেছি, কিন্তু ম্যাক্সিমাম টাইমে আমরা কি করি? নিজের উপর নিজে কি করি? এই জুলুম নিয়ে একটা লেখছি, একটু গাইবো, কারণ পরে আর গজল গাইবো না, কিন্তু আমার সাথে একটু গাইবেন, একটু গাইবেন এবং কথাগুলোর দিকে বিশেষ করে খেয়াল রাখবেন। কিসের দিকে? কথাগুলোর দিকে। গাইবো। জুলুম যারা করলা বন্ধু হারাইলা দুকুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা, একবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা। এখনো তো আছে সময়, এখনো তো আছে সময়, বুঝো তোমার ভুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরুভূমি, তওবা করো ক্ষমা পাবে বলে গেলাম আমি। তোমার জীবনে মোহনা কোথায় সে তো জানো না, তোমার জীবনে মোহনা কোথায় সে তো জানো না। ক্ষমা যদি না পাও বন্ধু, ক্ষমা যদি না পাও বন্ধু, পাবে না তো কুল, জনম জনম কে দিও তোমার হবে না মাসুল। মারহাবা বলেন। এটাও আসবে আমার লেখা কিতাবে, অনেক লম্বা তো একটু শোনাইলাম। এটা লেখছি কখন জানেননি? এটা লেখছি করোনার সময়, যখন দেখলাম বাড়ির মালিকরা ভাড়াটিয়ার সাথে অমানবিক আচরণ করতেছে, কাজ নাই, বেচারা খেয়ে বাঁচতে পারতেছে না, মালিক যায় বলে বেতন দাও, বাড়ি ভাড়া দাও। তখন এই তাদের এই জুলুম দেখে তখন এই গজলটা লিখেছিলাম। যদি কিতাব আসে কষ্ট করে একটা সংগ্রহ করে নেবেন, অনেক তথ্য পাবেন। অনেক দিনের স্বপ্ন ছিল একটা কিতাব লিখবো, আলহামদুলিল্লাহ বলেন। তবে প্রাথমিক তো বড় করে লিখছি না, ছোট্ট করেই লিখছি। আরেকটা গজল লিখছি, গাইবো? এটাও আপনার আমার বাস্তব জীবনের সাথে মিল আছে, আমার সাথে পারলে একটু সুর দিবেন, একটু একটু করে গাই, ভালো লাগে আপনাদের? যদি আলোচনা শুনতে চান পরে আমি আরো আলোচনা করব, যদিও আগামীকালকের প্রোগ্রামটা আমার অনেক দূরে, চট্টগ্রামে, একদম লাস্ট সীমানায়, তারপরেও কিন্তু আমার মধ্যে কোনো বিচলিত মনোভাব নেই। এই কারণে আমি প্রতিদিন একটা প্রোগ্রাম করি, দুইটা আমি করি না। তার কারণ এটা বিজনেস নয়, এটা দুনিয়া আখেরাতের বাজারের একটা জায়গা। ভেরি সুইট, আমি মনে করি ভেরি ভেরি সুইট মার্কেট। বুঝেন নাই? মার্কেটের বাংলা কি বাজার না? আরে কথা বলেন না কেন? শপিং মল না? এখানে বাজার করতে আসছি আমরা। প্রত্যেকটা মানুষ প্রতিদিন দুই ধরনের বাজার করতে হয়, একটা হলো শারীরিক, আরেকটা হলো আধ্যাত্মিক। একটা হলো দেহের খোরাক, আর একটা হলো রুহের খোরাক। এখানে আশিকরা এসেছে রুহের খোরাকের জন্য, দেহের বাজারের জন্য নয়। দেহেও করে রুহ নিয়ে এসেছে বাজার করার জন্য। কথা বলেন না কেন? আরো জোরে। আমি যখন চিন্তা করলাম যে এত যে সুন্দর নূর নবীজি নামটি মতো মাঘা, এই গজলটা যখন লেখলাম, আমি আমার মালিককে নিয়ে চিন্তা করা শুরু করলাম, আমি আমার মালিককে নিয়ে একটা গজল লিখব। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য সহজ করে দিছে। কে করে দিছে? গাইবো একটু? আমার সাথে পারলে সবাই সুর দিবেন। এখন আমার কাছে মনে হয় আপনাদের যে অবস্থাটা, সেটা দেখে আমার কাছে মনে হয় যে আমি মাস মাত্র মাইক ধরছি, আর শুরুটা এমন ছিল মনে হয় যে আমি ভোর রাতে এসেছি।
মনে হয় যে সবাই সারাদিন, মনে কেউ যে ওয়ান উইক, কেউ মনে হয় যে ওয়ান ডে, মানে খাবারের সাথে তাদের কোনো কি নাই, যোগাযোগ নাই। এখন মনে হচ্ছে তারা লাঞ্চ শো, ডিনার শো সব করে বসছে। আলহামদুলিল্লাহ বলেন। আরে জোরে। এ মনু, তোমার মন খারাপ কেন? এই সাদা পাঞ্জাবি, মন খারাপ কেন তোমার? না না, মন খারাপ করা যাবে না। আমার সামনে মন খারাপ কোনো লোক থাকতে পারে না। এরা চা খাওয়ার জন্য আমি নিজে পাঠাই, ভাই চা খাই আয়। আমি মন খারাপ লোক, একদম সিরিয়াসলি বলছি, আমি মন খারাপ লোক দেখতে পারি না, কারণ মন খারাপ লোক বেশি দিন বাঁচে না তো। আর ফ্রি মানুষ দেখবেন তার শরীরে রোগ নাই, অসুখ বিসুখ নাই, কারণ সে সব শেয়ার করে দেয়, এখানে আর তার জমাট বাঁধে না। কথা কি বলেন? এখানে কি তার জমাট বাঁধে না, জমাট বাঁধলেই তো সমস্যা, লোড নেওয়া সম্ভব হয় না। হয় হয়। আমার এইদিকে একটা চাচা বইছে, এদিকে একটা চাচা বইছে, কি যে বলবো, মনে হয় যে একদম রসের গোল্লা। আলহামদুলিল্লাহ বলেন না। আর জোরে, আর জোরে, আর জোরে। এই এই যে এই যে কথাগুলো, এই কথাগুলোর মানে হলো আপনার আমার আপন গন্তব্য যখন কবরে চলে যাব, তখন কি ভাবনা চিন্তা কাজে আসবে? কথা বলেন, আসবে? তখন কি কোনো কুল খুঁজে পাবো? ওই সময়টাকে মেন করেই এই জায়গাটা লিখেছি। এটা অনেক লম্বা, আর গাইব না, আমার আরেকটু ওয়াজ করতে হবে। কারণ আপনাদেরকে আমি এতক্ষণ পর্যন্ত ওই নেগেটিভ সাইডটা আপনাদের সামনে তুলে ধরেছি, কিন্তু শেষ করে দিচ্ছি। আমাকে আমি আমি বুঝতে পারছি, আপনারা আমাকে বলতে হবে না। আপনার মনে কি ঘুরপাক খাচ্ছে, খাতা কলম দেখেই বুঝছি। আমার দিকে তাকান, আমি কি বলি আপনাদেরকে, এখন এই নোংরা জায়গা থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? সবাই তো চাই। তাই সবাই চাই। এই জায়গাটা থেকে বাঁচতে হলে আমাদেরকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো জিকির। সেটা কি? সর্বশেষ ভাই, তোমরা বিরক্ত হইও না। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ ইমানদারদেরকে ডেকে বলেছেন, ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। বলছে কে? শেষ ভালো যার। এই জন্য বলছি একটু মন দিয়ে শোনেন, আপনাদের মনটা ভালো করার জন্য এত গজল এক লোক একটু একটু করে গাই না, আজকে অনেক গজল গেয়েছি একটু একটু করে। সত্যি কি আপনাদের কাছে ভালো লাগছে আমার কথা? এগুলো সবগুলো কিন্তু লিখেছি আমি, লেখকও আমি, শুরু দিয়েছি আমি, গেয়েছি আমি। আপনারা আশা করি আমার কিতাবটা পাইলে এগুলো শুনবেন। সোর কালেক্ট করতে চাইলে কিউআর কোড প্রেস করলে আপনারা অনলাইন থেকে গজলগুলো পেয়ে যাবেন। আল্লাহ যেন কবুল করে, সকলে বলুন আমিন। আরো যারা বলুন আমিন।
আমরা কি করব?
আমরা কি করব?
জিকিরের কিন্তু কয়েকটা ধাপ আছে, কয়েকটা স্টেজ আছে, আমার দিকে তাকান।
আছে, আমার দিকে তাকান।
জিকির হলো আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় স্মরণ, ইংলিশ এটাকে বলা হয় রিমেম্বার।
হলো আরবি শব্দ, বলা হয় স্মরণ, বলা হয় রিমেম্বার।
এখন জিকির কাকে বলে, জিকির কত প্রকার ও কি কি, এটা আমাদের জানা দরকার।
জিকির কাকে বলে? আমাদের জানা দরকার।
জিকিরের মূল মিনিং হচ্ছে কি? স্মরণ করা। কি করা? স্মরণ করা। সুবহানাল্লাহ বলেছি, এটাও জিকির।
এটাও জিকির।
আলহামদুলিল্লাহ বলেছি, সেটাও জিকির।
আলহামদুলিল্লাহ বলেছি, সেটাও জিকির।
আলহামদুলিল্লাহ বলেছি, জিকির।
আলহামদুলিল্লাহ বলেছি, আল্লাহু আকবার বলেছি, এটাও জিকির।
আল্লাহু আকবার বলেছি, এটাও জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এটাও জিকির।
ইল্লাল্লাহ বলেছি, এটাও জিকির।
সৎ কাজের জন্য ডাকা, ওটাও জিকির।
কাজের জন্য ডাকা, ওটাও
অসৎ কাজ থেকে মানুষকে বারণ করা, ওটাও জিকির।
মানুষকে বারণ করা, ওটাও নামাজে দাঁড়িয়ে
নামাজে দাঁড়িয়েছি, ওটাও জিকির। তবে ওইটা হলো জিকিরের জলসা।
জিকিরের জলসা।
যেই আমলটা একই জায়গায় দাঁড়িয়ে এবং বসে সম্পূর্ণ করা হয়, এটা হলো জিকিরের জলসা।
জিকিরের জলসা,
আর হজে গেছি, সেটাও জিকির, ওটা হলো জিকিরের জুলুস।
সেটাও জিকিরের জুলুস।
ওটা কি?
ওটা কি জিকিরের জুলুস?
জিকিরের জুলুস। যেই যেই আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয়, ওটাকে বলা হয় জিকিরের জুলুস। যেটা একই জায়গা সম্পূর্ণ করা হয়, ওটাকে বলা হয় জিকিরের জলসা।
জিকিরের জলসা।
সুবহানাল্লাহ বলেন। এখন এই জিকিরের মধ্যে মূল যে জিকিরটা সবার সাধ্যের ভিতরে, সেটা হলো সর্বশ্রেষ্ঠ জিকির নামাজ।
এখন নামাজ।
কি? নামাজ। এখন জিকিরটা নিয়ে একটু ওয়াজ করব, হালকা অল্প করে।